বাবা ছেলে মিলে সমুদ্রে মনের সুখে কায়াক বা ছোট ধরনের এক নৌকা বাইছিল। এ সময় হঠাৎ একটি হাম্পব্যাক তিমি ছেলেকে গিলে ফেলে। কয়েক মিটার দূর থেকে সেই দৃশ্য ক্যামেরায় ধারণ করেন তার বাবা। পরে সেই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে তা দ্রুত ভাইরাল হয়ে যায়। গেল সপ্তাহে চিলির উপকূলে হাড় হিম করা এই ঘটনা ঘটেছে। অ্যাড্রিয়ান সিমানকাস ও তার বাবা ডেল সিমানকাস কায়াকে করে যাচ্ছিলেন। বাবার চেয়ে কিছুটা এগিয়ে ছিল ২০ বছর বয়সী অ্যাড্রিয়ান। তখন ডেলের ধারণ করা ভিডিওতে দেখা যায় হঠাৎ করে একটি তিমি অ্যাড্রিয়ানকে গিলে ফেলে। কয়েক মুহূর্ত পর অবশ্য অ্যাড্রিয়ানকে উগরেও ফেলে ওই তিমিটি। অক্ষত অবস্থায় প্রাণে বেঁচে গেলেও অ্যাড্রিয়ানের কাছে তিমির মুখের ভেতর থাকার মুহূর্তটা ছিল খুবই ভয়ঙ্কর। মাগেলান প্রণালীতে সান ইসিদ্রো লাইট হাউসের কাছে বাহিয়া এল আগুইলায় এ ঘটনা ঘটে। তিমিটি অ্যাড্রিয়ানকে ছেড়ে দেওয়ার পর ডেলকে স্প্যানিশ ভাষায় বলতে শোনা যায়, শান্ত থাকো, শান্ত থাকো। পরে অ্যাড্রিয়ান সংবাদ মাধ্যমকে জানান, ভেবেছিলাম আমি মারা গেছি, আমি ভেবেছিলাম তিমিটা আমাকে খেয়ে ফেলেছে, গিলে ফেলেছে। এর কিছুক্ষণ পর বাবা ছেলে দুজনেই উপকূলে ফিরে আসেন।